হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা জানো যে হঠাৎ করে একটা নতুন controversy আমাদের ওয়াইটি ওয়ার্ল্ডে চলে এসছে। সেটা হচ্ছে এই যে বড় চ্যানেল যারা দীর্ঘদিন ধরে যাদের মানে কি বলবো, যাদের চ্যানেলের টিআরপি ছিল তার অসুস্থ স্বামীর পরিষেবা, তার অসুস্থ স্বামীর সেবা শুশ্রূষা করা, এটা ছিল তাদের চ্যানেলের একটা ভিত এবং যেটা দেখে তাদের চ্যানেলটা দাঁড়িয়েছিল। দীর্ঘদিন ধরে মানুষ এইটা দেখে সিম্প্যাথি কাল গ্রাউন্ডে তাদেরকে দেখেছে, কিন্তু লং টাইম ধরে এই একই জিনিস দেখতে দেখতে মানুষও কিন্তু ক্লান্ত হয়ে গেছে। তারা তাদের চ্যানেলে নতুনত্ব দেখতে পাচ্ছে না। তারা একদিনের চ্যানেল মানে একদিনের ভিডিও অন্যদিন বলে চালাচ্ছে, অন্য একদিনের তোলা ব্লগিং আরেকদিন বলে চালিয়ে দিচ্ছে। এরকম নানান রকম কাণ্ড কারখানা তারা করেছে, যার জন্য তারা মিথ্যা lifestyle বলে পরিচিতও হয়েছে। সেইখানে দাঁড়িয়ে আজকে তাদের ভিউজ একটা সম্ভবত 4 লাখের চ্যানেল, সেই 4 লাখের চ্যানেলের ভিউজ গিয়ে এখন 60 থেকে 8 হাজারে এসে দাঁড়িয়েছে নর্মাল ব্লগিং যখন দেয়। সেইখানে তাদের ইনকামও কমে গেছে, যেই কারণের জন্য এই বড় চ্যানেলের যে ওনার রয়েছে তাকে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় এবং সেইখানে মানে পরিশ্রম করতে করতে এবং প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের দায়িত্ব কর্তব্য পালন করতে করতে সে কিন্তু এখন ক্লান্তি বোধ করছে, কারণ এটা স্বাভাবিক। সে একটা মানে কি বলবো অসুস্থ, একটা অসুস্থ স্বামীকে, যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, সেই রকম একজন স্বামীকে সে কিন্তু দেখে শুনে বিয়ে করেছে, নিজে পছন্দ করে বিয়ে করেছে এবং সেই জায়গায় সে কিন্তু তার মানে কি বলবো মনের কথা শুনেছে, তার ফিলিংস, তার চিন্তা ভাবনার কথা শুনেছে। সে কিন্তু ব্রেন দিয়ে কাজ করেনি সেই সময়, সেই সময় তার আবেগকে প্রায়োরিটি দিয়ে কিন্তু সেই সিদ্ধান্তটা নিয়েছে। সেইটা তার বোঝা উচিত ছিল। অ্যাজ এ লং টাইম ধরে যখন আমি একটা মানুষের এই রকম পরিস্থিতি থাকবে এবং তাকে যখন আমি লং টাইম ধরে তার সাথে সাথে এই জিনিসগুলো করব, তখন কিন্তু একটা সময় পরে আমার ক্লান্তি বোধ আসবেই। সেটা কিন্তু এরও এসছে, সেটা এরও এসছে। এবার কিন্তু বক্তব্য হচ্ছে এই যে প্রত্যেক সময় মানে প্রমাণ করা যে আমি দয়া পরবশ হয়ে এই ছেলেটিকে বিয়ে করেছি। ভাই, তুমি দয়া পরবশ হয়ে নয়, তুমি ভালোবেসেছো, সেইখানে এরকম পরিস্থিতি ছিল। দয়া পরবশ দেখানোর জন্য মানসিকতা থাকতো তোমার বিয়েটা আমি বলবো না করাই উচিত ছিল। কারণ যেই সম্পর্ককে আমি সুস্থ সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারবো, যেই সম্পর্ককে আরেকজন অসুস্থ বলে তাকে আমি সর্বক্ষণ বোঝাবো যে তোমাকে বিয়ে করে ভাই আমি করুণা করেছি, আমার দয়াতে তুমি বেঁচে আছো, আমি না থাকলে তোমার জীবন শূন্য, এই ধরনের জিনিস যদি কেউ কাউকে বোঝাতে থাকে তাহলে সেই সম্পর্ক সুন্দর সুমধুর হতে পারে না। সেই কারণের জন্য মানে চিন্তা ভাবনাটা আগে করা উচিত ছিল, করে ফেলার পরে তারপরে হাউতাশ করা যে কি করলাম আমি এদের জন্য এতদিন ধরে পরিশ্রম করলাম, এতদিন এই দিলাম ওই দিলাম, কিন্তু নিটফল জিরো।
কারণ কেন না, তার যে ননদ রয়েছে, ছোট ননদ, সে বাপে শ্বশুর বাড়ির থেকে চলে এসছে স্বামীকে ছেড়ে। কেন না তার অনেক ছোট বয়সে তার বাবা মা তাকে বিয়ে দিয়েছে, অনেক ছোট বয়সে বিয়ে দিয়েছে এবং এই ছেলেটিকে তার একেবারেই পছন্দ না। অল্প বয়সে মা বাবাকে বলতে পারেনি, মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে, গ্রাম অত্যন্ত গ্রামে বিয়ে দিয়েছে এবং সেখানে গিয়ে তাকে প্রচুর পরিশ্রম করতে হয়। তার পুকুরের মাছ, তারপরে তার নাম পোলট্রির ফার্ম টার্ম এইসব ছিল, এইসব নিয়ে তাকে প্রচুর পরিশ্রম করতে হয় এবং তার পরিবারের সমস্ত কাজ তাকেই করতে হয়। মানে সমস্ত সিদ্ধান্ত, বাজারের সিদ্ধান্ত থেকে সমস্ত সিদ্ধান্ত তাকেই নাকি নিতে হয়, যেটা সে একদমই পছন্দ করে না। মানে তার স্বামী বলা যেতে পারে তারই ওপরে নির্ভরশীল, সেই ইনকাম করে, সেই সংসারে সমস্ত কিছু করে। তার স্বামী তাহলে কি করে? তার স্বামী তাহলে কি করে? তার বক্তব্য, আমি যদি ইনকাম করি, আমি যদি সংসার চালাই, আমি যদি সিদ্ধান্ত নিই, তাহলে এরকম বিয়ে করার মানেটা কি? বিয়ে মানুষ এমন একজনকে করতে চায় যার কাছ থেকে নির্ভরতা পাবে, যার উপরে ডিপেন্ড করতে পারবে, কিন্তু তার স্বামী টোটালি তার উপরে ডিপেন্ডেবল। যেই কারণের জন্য সে তার বক্তব্য, আমি এই সম্পর্কে থাকতে চাই না, আমি স্বামীর ঘর কাঁটা চিহ্ন দিয়ে দিয়েছে একটা, আর ডিভোর্সের জায়গায় রাইট চিহ্ন দিয়ে কালকে একটা সুন্দর থাম্বনেল ক্রিয়েট করে সে ভিডিও করলো এবং যেই ভিডিওটাতে প্রায় আমি যখন দেখেছি 46,000 ভিউজ হয়ে গেছে, ভিউজ হয়ে গেছে, কারণ মানুষ এইসব দেখতে পছন্দ করে। এবার এটাকে নিয়ে এরা নাটক করছে কিনা সেটা কিন্তু এখনো বোধগম্য হচ্ছে না, কারণ দুইজনের চোখ মুখ, কালকে এই বড় চ্যানেলের ওনারের কালকের চোখ মুখ যেমন লেগেছে, আজকে কিন্তু নর্মালভাবে মানে কথা বলতে গিয়েও হেসে ফেলছে, বলছে যে আমি হাসবো না কাঁদবো, কান্নাও পাচ্ছে কিন্তু হাসিও পাচ্ছে, মানে এই রকম। আর ননদ তো পুরো আবল তাবল বকে যাচ্ছে, পুরো ভিডিওটাতে আবল তাবল বকে গেল, মানে মনে হচ্ছে যে তার মানসিক স্থিতি হারিয়ে গেছে। সে তার মেয়ের সামনে বসে বলছে যে আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমাকে জড়িয়ে ধরবে। মানে আমি সত্যি আমি কি বলবো, যে মেয়ে মাধ্যমিক পাশ করে গেছে, হ্যাঁ, মেয়ের অত বড় মেয়ের পাশে বসে মাও দাঁত বের করে মানে কি বলবো দাঁত কেলাচ্ছে আর মেয়েও দাঁত কেলাচ্ছে, মানে এই ভাষাতে বলতে হলো আর কি, এতটাই জঘন্য লেগেছে। মানে এরা কি শেখাচ্ছে, কি শেখাচ্ছে সমাজকে বলুন তো, কি শেখাচ্ছে? মেয়েকে পাশে বসিয়ে রেখে মা বলছে যে আমার আর এই স্বামীকে আমি সঙ্গে থাকবো না, আমার একটা বিয়ে করা দরকার, যদি আমি কাউকে পাই আমি বিয়ে করব। মানে মনে হচ্ছে পুরো বিয়ে পাগলি হয়ে গেছে ভাই। এতদিন গোল পাগলি ছিল, এখন গোল পাগলি থেকে পুরো দমে বিয়ে পাগলি হয়ে গেছে, দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, হ্যাঁ সেই দাও ঝুলিয়ের মতন অবস্থা। যেখান থেকে পারো ভাই তোমরা পাত্র টাত্র জোগাড় করো, তারপরে এনে উলুধ্বনি দিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, সেই হয়েছে এই গোল্ড পাগলির অবস্থা।
মানে আমি বুঝতে পারি না, একটা এই বয়সে, যেই বয়সে এখন কিন্তু বাচ্চা বয়স না, যেই বয়সে এখন পৌঁছেছে এই মেয়েটি, এই বয়সে মা বাবাদের কি থাকে বলুন তো, কি থাকে মা বাবাদের? প্রকৃত মা বাবা যারা হয় এই বয়সে তাদের প্রধান ধ্যান জ্ঞান থাকে তাদের বাচ্চা, তাদের বাচ্চার ভালো থাকা, তাদের বাচ্চার টেক কেয়ার করা, তাদের বাচ্চার সামনের দিকে লাইফে কিভাবে এগিয়ে যাবে সেগুলো দেখা। সেই জায়গায় সেগুলো না দেখে মা কি করছে, বিয়ের স্বপ্নে বিভোর হয়ে মেয়ের পাশে বসে বলছে আমিও চাই আমাকে কেউ জড়িয়ে ধরুক, দেখুন দেখুন দেখুন, আমি বলছি দেখুন আমার গায়ে কাটা দিচ্ছে, আমি চাই আমাকে কেউ জড়িয়ে ধরুক। মেয়ে দাঁত বের করে হাসছে। কিছু বলার আছে? কিছু বলার আছে? হ্যাঁ। এবং যেই মেয়ে মামা মামি দেখছে, মামা মামি তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, আপনাদের কি মনে হয় এই মেয়ে দুদিন পরে মামা মামিকে নিয়েও খারাপ কথা বলবে না? মামা মামিকে নিয়েও খারাপ কথা বলবে না? হ্যাঁ, যে মায়ের পাশে বসে মা মামির নিন্দা করছে, যেই মামি এই মেয়েটির ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, সেখানে মেয়ের কি উচিত ছিল? মা তুমি এই ধরনের আচরণ সোশ্যাল মিডিয়ায় করতে পারো না। আফটার অল মামি আমাকে দেখছে, মামি আমাকে পড়াশোনা করাচ্ছে, মামি আমাকে আমার জীবনযাপনটা সমস্ত চালাচ্ছে, তুমি এইভাবে তার মানে ফেস লস করে সোশ্যাল মিডিয়ায় তার নামে বদনাম করতে পারো না, এই কথাটা বলা উচিত ছিল তো। মেয়েটি যেইভাবে কালকে কথা বলছিল, আপনাদের কি মনে হয় এই কথাটা বলা উচিত ছিল না? কিন্তু বলেনি, মেয়েও মায়েরই সঙ্গ দিচ্ছে। কারণ একটা কথা আছে, এক গাছের ছাল কখনো আরেক গাছে লাগে না। আপনি যতই চেষ্টা করুন, যতই ভালো জল দিন, মানে জল দিন, হাওয়া দিন, এই দিন, বাতাস দিন, অক্সিজেন দিন, যাই কিছু দিন না কেন, এক গাছের ছাল কোনো দিনও আরেক গাছে লাগানো যায় না। তো এটাও সেই হয়েছে। মা পারবারিশ যতই মামা মামি করুক না কেন, এ তার বাবা মার টানই টানবে। এবং মেয়েটার কথাবার্তা শুনে যতটুকু বোঝা গেল, এই মেয়েটি বাবার প্রতি অতটা ভালোবাসা আবেগ টাবেগ নেই, মায়ের প্রতি যেটা রয়েছে। এবং মা পুরো দমে মায়ের মতনই কপি ক্যাট আরেকটা তৈরি করছে এই মেয়েটিকে, যেই মেয়েটি পরবর্তীকালে মায়েরই পথে হাঁটবে। যে মা এই বয়সে বসে মেয়ে মাধ্যমিক পাশ করে গেছে, সেখানে কোথায় মেয়ের পড়াশোনা নিয়ে চিন্তা না করে সেই মা নিজে মানে কি বলবো ভালোবাসার স্বপ্নে বিভোর, নিজে বিয়ে করার স্বপ্নে বিভোর, যে আমিও চাই, হ্যাঁ ডিভোর্স তো দেবো, চিন্তা ভাবনা করছি, ডিভোর্সের পথে এগোচ্ছি, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, সবটাই জানতে পারবে, তবে আমার জীবনে কেউ আছে কিনা তার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে। কারণ পরবর্তীকালে ধামাকাদার এরকমও হতে পারে, স্বামীকে ডিভোর্স দিয়ে ভাই আরেকজনকে পেয়ে গেছি, তাকে নিয়ে আসছি ভাই, একেবারে মেয়ে দাঁড়িয়ে বা মায়ের বিয়ে দিচ্ছে। দেখেছেন আপনারা? দেখেছেন রিসেন্ট একটা সোশ্যাল মিডিয়ায় মল্লিকা, সম্ভবত মল্লিকাদির মানে ব্যাপারটা যেটা ভীষণ viral হয়েছে। আমার মনে হয় গোল্ড পাগলি সেখান থেকে ইন্সপিরেশন নিয়েছে, ভাবছে যে গোল্ড পাগলি ভাবছে যে আমিও এই রকম মেয়েকে পাশে দাঁড়িয়ে, মেয়ে একদম সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দেবে, সব আসবে আর কি, সব মিডিয়া ফিডিয়া আসবে, মেয়ে বলবে বাবার অত্যাচারে মাকে বের করে নিয়ে এসে মাকে আমি সুস্থ জীবন দিলাম এবং মাকে নতুন বাবার হাতে তুলে দিলাম, এটা বলবে এবং হাইলাইট হবে একদম সোশ্যাল মিডিয়ায় হাইলাইট, প্রত্যেকটা controversy চ্যানেলে হাইলাইটে এটা থাকবে এবং দরকার হলে মিডিয়া বা পরবর্তীকালে দিদি নাম্বার ওয়ানেও ডাক পেতে পারে, যেমন আমাদের বড় চ্যানেলের ওনার ডাক পেয়েছিল, সেমভাবে এও ডাক পেতে পারে যে আপনি কি করে আপনার মাকে বাবার চুঙ্গুল থেকে বার করে আরেকজনের হাতে তুলে দিলেন এবং মাকে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন, তখন মেয়েটি সাক্ষাৎকার দেবে। আমার মনে হচ্ছে মা আর মেয়ে সেই ইন্সপিরেশনটায় মানে একেবারে উদ্বুদ্ধ হয়ে এই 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 পথে হাঁটছে আর কি, যে পরবর্তীকালে চ্যানেলটাকে এইভাবে দাঁড় করাবো। কারণ যথারীতি দেখতে পাচ্ছেন যে জবের থেকে এই ক্যাচড়াটা মানে বাড়ির এই ক্যাচড়াটাকে বাইরে নিয়ে এসছে, তবে থেকে কিন্তু সুন্দর সাবস্ক্রাইবারকে মানে সুন্দরভাবে চ্যানেল গ্রো করছে, তত্তর তত্তর করে ভিউজ এগোচ্ছে। কারণ একটা অসুস্থ মানুষকে দীর্ঘদিন একই জিনিস, এই স্নান করালাম, এই খাওয়ালাম, এই দাঁত মাজালাম, এই চুলে চুল আঁচড়ে দিলাম, এইরকম করে শুধু এগুলো দেখিয়ে কোনো দিনও একটা চ্যানেলকে টিআরপি ধরে রাখা যায় না। কারণ মানুষ নতুনত্ব দেখতে পছন্দ করে এবং অন্যান্য ব্লগাররা যেখানে নতুনত্ব দেখাচ্ছে সেখানে যদি এই ব্লগার একই জায়গায় দাঁড়িয়ে থাকে তখন কিন্তু মানুষ এদের দেখতে ইন্টারেস্ট বোধ করে না। যথারীতি তাই হয়েছে, তাই কারণের জন্য এদের চ্যানেলের গ্রোথ একদম নেই এবং অন্যান্য চ্যানেল যেই জায়গায় ব্লগিং করে অনেকটা এগিয়ে যাচ্ছে সেই জায়গায় কিন্তু এরা তুলনামূলকভাবে মানে অনেকটাই পিছনে এবং এদের চ্যানেলের ভিউজ তলানিতে এসে ঠেকেছে, ইনকামও আগের মতন নেই। কিন্তু এদের বাড়ির প্রত্যেকটা মেম্বারের ধারণা যে মানে যারা YouTube করে না তাদের ধারণা এখনও এই ওনার মাসে মাসে লাখ টাকার ওপরে ইনকাম করে, কাজেই বাড়ির দায়িত্ব কর্তব্য বাড়ির যাবতীয় যা কিছু আছে সব কিছু এই পূরণ করবে, এই দেখবে, এই সমস্ত দায়িত্ব কর্তব্য সব কিছু এই মানে বাড়ির প্রত্যেকের জন্য পরিপূর্ণ করবে, অন্যরা যা খুশি খুশি করুক না কেন দায়িত্বটা এই পালন করবে। যেটা নিয়ে আজকে মনোমালিন্য তৈরি হয়েছে। স্বাভাবিক ব্যাপার, একটা মেয়ে যে তার অসুস্থ স্বামীকে দেখছে, তার মাকে দেখছে, প্লাস তার নিজের সন্তান, প্লাস ভাগ্নিকে দেখছে, তারপরে তার বাজার আছে, হাট আছে, মেয়ের নাচের স্কুল আছে, পড়াশোনা আছে, তার মানে ওই যে মেকআপ শিখেছে, তার ক্লাস আছে, তারপর তার নিজের ব্যবসা রয়েছে, এত কিছু মেনটেন করার পরে একটা মেয়ের পক্ষে কখনোই আবার একজন ননদের দায়িত্ব নেওয়া কখনোই পসিবল নয়। এটা মানে কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যায় না। যে নিজে সুস্থ, যার মেয়ের দায়িত্ব তার ভাই, ভাইয়ের বউ নিয়ে নিয়েছে, দাদা বৌদি নিয়ে নিয়েছে, সেখানে সেই মেয়েটি তার নিজের মানে চালানোর মতন পরিস্থিতি সে নিজে তৈরি করে নিতে পারে, সে গ্রামে থেকেও করে নিতে পারতো, কিন্তু ওই যে তার বিয়ে চুলকানি উঠেছে, তার বিয়ে চুলকানি উঠেছে, তাই জন্য স্বামীর ঘর সে করবেই না, করবেই না। সে আবার একটা নতুন কেউ যদি তার জীবনে আসে যে তাকে এসে জড়িয়ে ধরবে, জড়িয়ে শুধু ধরতে হবে, তাহলেই ভাই তার সঙ্গে সে সংসার করবে, তাকে সে ভালোবাসবে এবং তার জন্য সমস্ত কিছু একদম করবে। এবং সেই কারণের জন্য সে তার স্বামীকে ছেড়ে এসছে, স্বামী জড়িয়ে ধরে না, স্বামী কোথাও ঘুরতে নিয়ে যায় না। তাহলে আজকে ভাবুন তো, এই মেয়েটি, যেই মেয়েটি আজকে এই বাড়িতে আসার পর থেকে স্বামীকে নিয়ে হাতে হাত ধরে ঘোরা কি জিনিস জানে না, একটু রাস্তা একসঙ্গে পায়ে পা মিলিয়ে চলা কি জিনিস জানে না, কি বলবেন তাহলে? কি বলবেন? দুটো মেয়েকে দেখুন, একজন কিছু না পেয়ে স্যাক্রিফাইসের পর স্যাক্রিফাইস করে তারই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে। আরেকটি মেয়ে মানে একদম সর্বাঙ্গ সুন্দর একজন পুরুষকে পাওয়ার পরেও সে খুশি না, সে স্বামী ছেড়ে চলে এসছে কিনা, তার স্বামী তাকে জড়িয়ে ধরে না, তার স্বামী তাকে ঘুরতে নিয়ে যায় না। কিছু বলার আছে? সত্যিই আপনারা বলুন তো, এই ব্যাপারে কিছু বলার আছে? এই ধরনের হাস্যকর পরিস্থিতি যদি কেউ ক্রিয়েট করে। আজকে এটাই বলার ছিল যে আপনারাই দেখুন যে মানুষ, কিছু মানুষ কিছু না পেয়েও সুখী হতে জানে, আর কিছু মানুষ সব পেয়েও সুখী হতে পারে না। যেটার উদাহরণ হচ্ছে এই মেয়েটি, যে তার নিজের মানে নিজেই বলছে তার বাড়ির প্রত্যেকটা জিনিস তার হাতে করা। সে সেই বাড়ি ছেড়ে, স্বামীকে ছেড়ে, মেয়েও থাকে না, স্বামীকে ছেড়ে সে চলে এসছে কি না তার মানে এই বাপের বাড়িতে যে তার ভাগটা আছে সেই ভাগটা পরিপূর্ণভাবে কড়ায় গন্ডায় হিসাব করে বুঝে নিতে হবে। এবং এখন তাকে যেই বাড়িটা তার বৌদির নিজের পয়সায়, YouTube এ রোজগারের নিজের পয়সায় যেই বাড়িটি তৈরি করেছে, সেই বাড়িটা তাকে এখন তার ভাগ যেটা রয়েছে সেটা তাকে বুঝিয়ে লিখে দিতে হবে। মানে তৈরি পুরো বৌদি করলো, এখন ভোগটা আমি করব ভাই, আমাকে আমার বাবার সম্পত্তির হিসাবটা বুঝিয়ে দাও, আমি এখানে নিয়ে মেয়েকে নিয়ে আমি তোমাদের ঘরে থাকবো, আমার মায়ের কানের মধ্যে কুমন্ত্রণা দেব এবং তোমার সংসারটাকে এবার ছারখার করব। আমি আমার সংসারটা খেয়ে এসেছি, এবার আমি তোমার সংসারটাকে ছারখার করে তোমার বুকের ওপরে দাঁড়িয়ে আমি তোমার বাড়িতে বসে এখানেই ব্লগিং করব, এখানেই তোমার নামে নিন্দা করব এবং এই সম্পত্তিরই ভাগ নিয়ে আমি খাবো। এই ধরনের মানসিকতা নিয়ে এই মেয়েটি এখানে বেরিয়ে এসছে এবং এই বদমাশিগুলো করে যাচ্ছে, এই বদমাশিগুলো করে যাচ্ছে। সব থেকে দৃষ্টিকটু ব্যাপার হচ্ছে এই বদমাশির মধ্যে সে তার মেয়েটাকে ইনক্লুড করেছে এবং মেয়েটা বসে বসে রীতিমতন কুটকাচালি করছে, যেটা অসম্ভব দৃষ্টিকটু লেগেছে।
মা যদি এই শিক্ষায় শিক্ষিত করে মেয়েকে, তাহলে সেই মেয়ে কি করবে বলুন তো? এই মেয়েও পরবর্তীকালে যেই বাড়িতে যাবে সেই বাড়িতে গিয়ে এই একই প্রসেস অ্যাপ্লাই করবে, এই একইভাবে চলবে, একইভাবে চলবে এবং সোশ্যাল মিডিয়ায় এসে এগুলো দেখিয়ে আরও 5টা ছেলে মেয়েকে নষ্ট করার পথ এই মহিলা দেখাচ্ছে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো আর tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই অবশ্যই করো।